Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
যাত্রা দেখে মোটরবাইক নিয়ে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক তরুণের। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। অবস্থার অবনতি হতে থাকলে তাকে অন্যত্র মেডিকেল কলেজে রেফার করা হলে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই তরুণের। এদিন অর্থাৎ শনিবার ওই তরুণের মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই তরুণের নাম মশিবুর রহমান, বয়স 22, পেশায় নির্মাণ শ্রমিক, বাড়ি করণদিঘি থানার বড় সোহার গ্রামে। করণদিঘি থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্তে করণদিঘি থানার পুলিশ। এই ঘটনায় মৃত তরুণের মামা মোহাম্মদ ইসলাম বলেন,
দাদা, আপনার নাম?
মোহাম্মদ ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ পাটনা।
আপনার কে মারা গেছে?
ভাগিনা।
কি নাম?
মসিবুর রহমান।
বয়স কত?
19 বছর।
কিভাবে মারা গেল?
জালসা শুনতে গেছিল ফতেপুর মঙ্গলবার। ওখান থেকে আসছিল, রাত্রি 11টার সময় মারা গেছে।
কিভাবে মারা গেল?
লরিতে মারছে চারটা।
কটার সময় ঘটনা?
11টা রাত।
তারপরে কোথায় নিয়ে গেলেন?
ওখান থেকে শিলিগুড়ি লেগেছিলাম, শিলিগুড়ি ওখান থেকে ট্রান্সফার করলো, ট্রান্সফার করে পূর্ণিয়া গেছিলাম, পূর্ণিয়া থেকে আবার আসছিলাম কালকে, ওখানে আরাম পেলাম না, তখন আসলাম কলকাতা। কলকাতা আস্তে আস্তে এখানে মানে ডালখোলার পার করে গেছে।
আপনার ভাগনার বাড়ি কোথায়?
আমার ভাগনার বাড়ি শহর, বড় শহর।
থানা কোথায়?
থানা করণদিঘি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।